দিল্লি ক্যাপিটালস রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে সুপার ওভারে জয়ের পর পয়েন্টস টেবিলে বড় পরিবর্তন দেখা গেছে। এই জয়ে দিল্লি, গুজরাট ও বেঙ্গালুরুর জন্য এসেছে এক বড় সুখবর, আর রাজস্থান, মুম্বাই ও চেন্নাইয়ের সমস্যা অনেকটা বেড়ে গেছে। প্লে অফের দৌড়ে দুটি দল এখন সবচেয়ে এগিয়ে আর দুটি দল প্রায় ছিটকে যাওয়ার মুখে। দিল্লি ক্যাপিটালস রাজস্থানের বিরুদ্ধে এই জয়ের পর প্লে অফ রেসে অনেকটা এগিয়ে গেছে। দিল্লির জন্য এটা এক বিশাল সুখবর, কারণ তারা টুর্নামেন্টের শুরুতে 4টি ম্যাচ জিতেছিল এবং এরপর আরও একটি ম্যাচ জিতে তারা অনেকটাই প্লে অফের দৌড়ে ঢুকে পড়েছে। এখন বাকি দলগুলো কেবল তাদের পিছনে তাকিয়ে থাকতে বাধ্য। এই জয়ের পর দিল্লি পয়েন্টস টেবিলে অবস্থান কিভাবে বদলেছে সেটা বোঝা দরকার। অন্যদিকে রাজস্থানের জন্য এ ম্যাচ ছিল মাস্ট উইন, মানে জিততেই হতো, কিন্তু তারা হেরে যাওয়ার এখন তাদের প্লে অফে যাওয়ার হিসেব নিকেশ বদলে গেছে। আজ যদি বাকি দলগুলোর কথা বলি তাহলে মনে রাখা দরকার যে 8টি দল প্রতিটি ম্যাচে জড়িত থাকে। দিল্লি যখন জেতে তখন কারা ক্ষতিগ্রস্ত হয়, রাজস্থানের হারে কারা উপকৃত হয়েছে, মুম্বাই বনাম হায়দ্রাবাদ ম্যাচের আগে এই দুটি দলের পয়েন্টস টেবিল অনুযায়ী অবস্থান কেমন, এই ম্যাচের গুরুত্ব কতটা, এই ভিডিও দেখলে আপনি জানতে পারবেন। প্লে অফে দৌড়ে কোনো দুটি দল প্রায় নিশ্চিত আর কোনো দুটি দল বাদ পড়া দ্বার প্রান্তে। তবে এগিয়ে যাওয়ার আগে যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে, হ্যাঁ আপনাকে, আপনার প্রিয় আইপিএল দল কোনটি যাকে আপনি অন্তর থেকে সমর্থন করেন, তাহলে অবশ্যই আপনার দলের নাম জানান। এখন যদি পয়েন্টস টেবিলের দিকে তাকায় তাহলে 10 নম্বরে আছে চেন্নাই সুপার কিং। তারা এখন পর্যন্ত 7টি ম্যাচ খেলেছে, যার মধ্যে মাত্র 2টি জিতেছে আর 5টিতে হেরেছে। তাদের আছে 4 পয়েন্ট এবং সবচেয়ে খারাপ নেট রান রেট কারণে তারা দশম স্থানে রয়েছে। যদিও তারা সর্বশেষ ম্যাচ জিতেছে, তবে সেটা তাদের জন্য অনেক বড় স্বস্তি নিয়ে আসেনি। প্লে অফে যাওয়ার জন্য যে কোনো দলকে 16 পয়েন্ট পেতে হয়। চেন্নাইয়ের এখন আছে 4 পয়েন্ট, মানে আরও 12 পয়েন্ট জোগাড় করতে হবে। তার মানে বাকি থাকা 7টি ম্যাচের মধ্যে 6টি জিততে হবে, অর্থাৎ অর্ধেক টুর্নামেন্ট শেষ, এখন বাকি অর্ধেক, এবং তাতে 6টি ম্যাচ জিততে না পারলে তারা প্লে অফে পৌঁছাতে পারবে না। এই লক্ষ্য খুবই কঠিন, প্রায় অসম্ভব। চেন্নাই সুপার কিং হলেও 7টির মধ্যে 6টি ম্যাচ জেতা সহজ নয়। তাদের পরবর্তী ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে 20 এপ্রিল, যা একটি বড় ম্যাচ হতে চলেছে। পয়েন্টস টেবিলের নবম স্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। তারা 6টি ম্যাচের মধ্যে মাত্র 2টি জিতেছে এবং 4টিতে হেরেছে। তাদেরও আছে 4 পয়েন্ট এবং তাদের নেট রান রেটও অনেক খারাপ। আমি আপনাকে জানিয়ে দিচ্ছি যে এই দলটির এখনও প্লে অফে জায়গা করার জন্যে 12 পয়েন্ট প্রয়োজন, অর্থাৎ তাদেরও 6টি ম্যাচ জিততে হবে এবং তাদের সামনে এখনও 8টি ম্যাচ খেলা বাকি রয়েছে। 8টির মধ্যে 6টি ম্যাচ জয় করা, তা সে সানরাইজার্স হায়দ্রাবাদ হোক না কেন, পথটি অত্যন্ত কঠিন হয়ে যায়। হ্যাঁ, 8টির মধ্যে 6টি জয় অত্যন্ত কঠিন এবং সানরাইজার হায়দ্রাবাদের জন্য প্রায় অসম্ভব বলেই মনে হচ্ছে। এখন শর্ত হলো তাদের পরবর্তী দুটি match back to back Mumbai ইন্ডিয়ান্সের বিরুদ্ধে।
একদল হোক মুম্বাই কিংবা হায়দ্রাবাদ, এই দুটি দলের মধ্যেই কার প্লে অফের স্বপ্ন পূরণ হবে এবং কার স্বপ্ন ভেঙে যাবে তা ঠিক হতে পারে, কারণ একটানা দুটি ম্যাচ। এবং হ্যাঁ, আজ অর্থাৎ 17 এপ্রিল মুম্বাই বনাম হায়দ্রাবাদ ম্যাচ খেলা হবে। পয়েন্টস টেবিলের অষ্টম স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস, যারা 7টি ম্যাচ খেলেছে এবং তার মধ্যে জিতেছে মাত্র 2টি, 5টি ম্যাচে পরাজিত হয়েছে এবং তাদের ঝুলিতে রয়েছে মাত্র 4 পয়েন্ট। সেই কারণে তারা পয়েন্টস টেবিলে অষ্টম স্থানে রয়েছে। রাজস্থান রয়্যালস সুপার ওভারে একটি রোমাঞ্চকর ম্যাচে হেরে যাওয়ায় সত্যই তাদের জন্য একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কারণ তারা প্রায় জিতেই গিয়েছিল, কিন্তু সেই ম্যাচ হেরে যাওয়ার ফলে প্লে অফ রেসে তারা অনেকটাই পিছিয়ে পড়েছে। কারণ এই দলের কাছে এখন মাত্র 4 পয়েন্ট আছে এবং তাদের এখনও দরকার 12 পয়েন্ট, অর্থাৎ আরও 6টি ম্যাচ জিততে হবে এবং তারা খেলার সুযোগ পাবে মাত্র 7টি ম্যাচে, অর্থাৎ 7টির মধ্যে 6টি জিততে হবে। রাজস্থানের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, তারা শেষ 3টি ম্যাচ একটানা হেরে গেছে। চেন্নাইয়ের মতো রাজস্থান রয়্যালস এই মরশুমে প্রায় প্লে অফের দৌড় থেকে ছিটকে পড়েছে। হাফ সিজনে তাদের সমস্যাগুলি অনেক বেড়ে গেছে এবং বাকি থাকা 7টির মধ্যে 6টি ম্যাচ জয় করা প্রায় অসম্ভবের মতোই লাগছে। পয়েন্টস টেবিলে সপ্তম স্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, যারা 6টি ম্যাচ খেলেছে, তার মধ্যে 2টি জিতেছে এবং 4টি হেরেছে। 4 পয়েন্ট নিয়ে তারা সপ্তম স্থানে রয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্স এখনও 12 পয়েন্ট প্রয়োজন, অর্থাৎ তাদেরও 6টি ম্যাচ জিততে হবে এবং সামনে রয়েছে 8টি ম্যাচ। 8টির মধ্যে 6টি জেতা অসম্ভব না হলেও পথটি খুবই কঠিন এবং এই পথটি পাড়ি দিতে অনেক কষ্ট হতে পারে। তাদের জন্য পরবর্তী ম্যাচ হায়দ্রাবাদের বিরুদ্ধে, যেটি আজ 17 এপ্রিল খেলা হবে, খুবই গুরুত্বপূর্ণ। যদি হায়দ্রাবাদ জিতে তাহলে তারা স্বস্তি পাবে, আর যদি মুম্বাই জিতে তাহলে তারা স্বস্তিতে থাকবে। কিন্তু যেই হারবে সেই দল প্রায় ছিটকে পড়বে, তার জন্য আর কিছুই বাকি থাকবে না। মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য হিসেব এখন অনেক জটিল হয়ে পড়েছে। পয়েন্টস টেবিলে ষষ্ঠ স্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। হ্যাঁ, কেকেআর 7টি ম্যাচ খেলেছে, তার মধ্যে 3টি জিতেছে এবং 4টি ম্যাচে হার হয়েছে। তাদের ঝুলিতে রয়েছে 6 পয়েন্ট এবং সেই জন্য তারা টেবিলে ষষ্ঠ স্থানে রয়েছে। কেকেআর তাদের অর্ধেক মরশুম শেষ করে ফেলেছে, অর্থাৎ এখনও 7টি ম্যাচ বাকি রয়েছে। বিশেষ করে তাদের শেষ ম্যাচ, যেখানে তারা 99% জিতে যাচ্ছিল, সেই ম্যাচ হেরে যাওয়ার পর কেকেআরের জন্য সেটা একটা বড় ধাক্কা ছিল। এখন তাদের 16 পয়েন্ট পৌঁছাতে গেলে দরকার আরও 10 পয়েন্ট, অর্থাৎ 5টি ম্যাচ জিততে হবে। 7টির মধ্যে 5টি জয় মানে কঠিন এক পথ। তাদের পরবর্তী বড় ম্যাচ হবে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে 21শে এপ্রিল এবং সেটা কেকেআরের জন্য মাস্ট উইন ম্যাচ হবে। পয়েন্টস টেবিলে পঞ্চম স্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্ট। তারা 7টির মধ্যে 4টি ম্যাচ জিতেছে এবং 3টিতে হেরেছে। তাদের ঝুলিতে রয়েছে 8 পয়েন্ট এবং হ্যাঁ, লখনৌ সুপার জায়ান্টস তাদের পরবর্তী ম্যাচ খেলবে 19শে এপ্রিল রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে, যাদের আজই ম্যাচ ছিল। আমি আপনাকে এটাও জানিয়ে রাখছি, লখনৌ সুপার জায়ান্টস আজ তাদের সিজনে অর্ধেক অংশ সম্পন্ন করেছেন এবং তারা 4টি ম্যাচ জিতেছে, অর্থাৎ তারা যা করেছে সে একই পারফরমেন্স আগামী অর্ধেক সিজনও করতে হবে। অর্ধেক সিজনে তারা যেমন 4টি ম্যাচ জিতেছে, বাকি থাকা অর্ধেক সিজনে তাদেরও আরও 4টি ম্যাচ জিততে হবে, তখনই তারা 16 পয়েন্ট পৌঁছাবে এবং প্লে অফে সহজে জায়গা করে নিতে পারবে। এর মানে লখনৌ সুপার জায়ান্টস এখন পয়েন্টস টেবিলে পঞ্চম স্থানে রয়েছে। 7 ম্যাচে 4টি জয় নিয়ে তাদের পরিস্থিতি ভালো বলা যায়। পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে রয়েছে পাঞ্জাব কিংস। তারা 6টি ম্যাচ খেলেছে এবং তার মধ্যে 4টি ম্যাচ জিতেছে এবং 2টি ম্যাচে হার হয়েছে। তাদের পয়েন্ট সংখ্যা এখন 8 এবং প্লে অফে পৌঁছাতে আরও 8 পয়েন্ট প্রয়োজন, অর্থাৎ 4টি ম্যাচ জিততে হবে। এই দলের এখনও 8টি ম্যাচ বাকি রয়েছে, যার মানে 8টির মধ্যে 4টি জিততে হবে। এটা খুব একটা কঠিন কাজ নয়। বিশেষ করে পাঞ্জাব কিংসের জন্য এ পথটি কিছুটা সহজ মনে হচ্ছে। 8টির মধ্যে 4টি জয় সহজ টিকের মতো লাগছে। পয়েন্টস টেবিলের তৃতীয় স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তারা 6টি ম্যাচ খেলেছে, তার মধ্যে 4টি জিতেছে এবং 2টি হারিয়েছে। 8 পয়েন্ট নিয়ে তারা টেবিলে তৃতীয় স্থানে রয়েছে। আরসিবিকে প্লে অফে জায়গা করে নিতে হলে আরও 8 পয়েন্ট প্রয়োজন এবং তাদের এখনও 8টি ম্যাচ বাকি রয়েছে, অর্থাৎ তারা যদি 8টির মধ্যে 4টি ম্যাচ জিতে তাহলে তারা প্লে অফে পৌঁছে যাবে এবং কোনো দলের উপর নির্ভর করতে হবে না। পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে গুজরাট টাইটান্স। তারা 6টির মধ্যে 4টি ম্যাচ জিতেছে এবং তাদের পয়েন্ট এখন 8। গুজরাট টাইটান্সের একই হিসাব, তাদেরও 8টি ম্যাচ বাকি এবং 4টি জিতলেই হবে। তাই গুজরাট টাইটান্সের পথও অনেকটা সহজ মনে হচ্ছে। এমনকি বলা যায় গুজরাট ও আরসিবি এই দুই দলের এক পা প্লে অফে পড়েই গেছে। পাঞ্জাব কিংসের অবস্থা অনেকটা একই রকম, কিন্তু পয়েন্টস টেবিলের প্রথম স্থানে এখন রয়েছে দিল্লি ক্যাপিটালস, যারা 6টি ম্যাচের মধ্যে 5টি জিতেছে এবং সুপার ওভার সহ 10 পয়েন্ট নিয়ে প্রথম দল হিসেবে 10 পয়েন্ট অর্জন করেছে। এই সিজনে 6টির মধ্যে 5টি ম্যাচ জেতার পর তাদের প্লে অফের দিকে অগ্রসর হতে দেখা যাচ্ছে, কারণ এখন তাদের শুধু 6 পয়েন্টের প্রয়োজন, অর্থাৎ আরও মাত্র 3টি ম্যাচ জিতলে তারা 100% প্লে অফ নিশ্চিত করবে। এখনও এই দলের হাতে 8টি ম্যাচ রয়েছে। তাই যদি আমি আপনাকে বলি 8টির মধ্যে মাত্র 3টি জিততে হবে, তাহলে আপনি নিজেই বলবেন এ তো খুব সহজ ব্যাপার।